আবারও পথ দুর্ঘটনা। এবার বাস এবং বিএসএফ এর গাড়ি দুর্ঘটনার কবলে। দুর্ঘটনায় গুরুতর জখম এক বিএসএফ আধিকারিক সহ পাঁচজন। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে কোচবিহার আলিপুরদুয়ার সড়কের কাকরিবাড়ি ওভারব্রিজ এলাকায়। জানা গিয়েছে, বুধবার রাতে একটি বিএসএফ এর বোলেরো গাড়ি এবং যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনার বিকট শব্দ পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় স্থানীয় বাসিন্দারা। তড়িঘড়ি আহতদের উদ্ধার করে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সূত্রের খবর, সেখানে একজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। আহতরা এখনও চিকিৎসাধীন রয়েছেন। আহতদের মধ্যে একজন বিএসএফ চিকিৎসাধীন রয়েছেন, যার অবস্থা গুরুতর। তাকে ইতিমধ্যেই কোচবিহারের একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। অপরদিকে সূত্রের খবর, দুর্ঘটনায় মৃত বিএসএফ জওয়ানের নাম হরিওম প্রকাশ। সূত্রের খবর, আহতদের মধ্যে বিএসএফ এর একজন চিকিৎসক সহ দুজন জওয়ান গুরুতর আহত রয়েছে। এরা প্রত্যেকেই ধুবড়ি বিএসএফ এর 45 নম্বর ব্যাটালিয়নের জওয়ান বলেই জানা গিয়েছে। এরা কোচবিহার গোপালপুর সেক্টরে বিশেষ কাজে এসেছিলেন। সেই সময় এই দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে খবর, একটি মোটর বাইককে বাঁচাতে গিয়েই দুটি গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনায় পুরোপুরি দুমড়ে মুচড়ে যায় বিএসএফ এর গাড়িটি। অপরদিকে বাসের সামনের অংশটি পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। একটি মোটর বাইক, বিএসএফ এর গাড়ি এবং বাস ঘটনাস্থল থেকে তদন্তের স্বার্থে আটক করেছে পুলিশ। কী কারণে এই দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে কোচবিহার জেলা পুলিশ। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।